নবীজি, আমার জান অপেক্ষা আপনারে ভালোবাসি। আল্লাহর নবীর সাহাবী হযরত কাতাদা ওই তীরটাকে দেখে তিনি আপনার নিজের শরীর আগিয়ে দিলেন। তীর লাগবি তো লাগ, হযরত কাতাদার চোখে লাগলো, চোখ ঝুলতে লেগেছে। একদিকে চোখের বেদনা, অপরদিকে নবীর আপনার দন্দনের শহীদের বেদনা। আল্লাহর নবী আপনার বলে, কাতাদা এসো, তুমি আমার কাছে এসো। ইয়া রাসূলুল্লাহ, চোখটা আমার আপনার ঝুলতে লেগেছে। নবীর নবুয়তি হাতটা যেমনি লাগিয়ে দেয়, আল্লাহর নবীর সাহাবী আপনার কাতাদার চোখ আপনার ভালো হয়ে গেল। জোরে বলুন। ও মুসলমান, পৃথিবীর জমিনে আল্লাহর নবী আপনার বলে হ্যাঁ বলে, এ সাহাবীরা ঘেরাও করে তোমরা আমাকে দাঁড়াও। ওই সময়তে আপনার বলে হ্যাঁ, ও আপনার আবু সুফিয়ান ডাক দিয়ে বলল, বলে শোনো, এ আপনার তিনজনের মধ্যে কেউ নাই, তাদেরকে আমরা শহীদ করে দিয়েছি। হযরত উমর বলে, না না, আমি গোলামানে মুস্তাফা এখনো জীবিত। মন যদি দিতে হয় নবীকে দিও, আরে ভালো যদি বাঁচতে হয় নবীকে বাস। জোরে বলো না। আরে মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাস। আরে ওই নবীজির মোহাব্বতে দুরুদ পড়িও, মন যদি দিতে হয় নবীকে দিও। আমার অন্তরের ভালোবাসা কারে দেব? সাহাবীদের কাছ থেকে প্রেম শিখুন বাবা। হযরত ওমর সহ্য করতে পারলেন না। ওমর ডাক দিয়ে বললেন, এ ওমর, আর তুই যদি পরিচয় না দিস, কাফেররা নবীকে মৃত্যু বলে ঘোষণা করবে। ওমর ডাক দিয়ে বললেন, না, আমি আপনার মৃত্যুবরণ করিনি, তোরা আমাকে আপনার দুর্বল ভাবিস না। এ কাফের সম্প্রদায় শোন, আজ আপনার ওমার বলতেছি, পৃথিবীতে আমরা মরিনি, আমাদের আপনার ইন্তিকাল হয়নি, আমরা শাহাদাত বরণ করিনি। শুনে রেখে দে। সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে বলল, ইয়া আদুল্লাহ, হে আল্লাহর দুশমন, কাজিবটা তুমি মিথ্যা বলছো। হযরত ওমর ডাক দিয়ে বলেছিল, ওমর ফাকালা, তিনি বলেছিলেন, কাজিবটা তুমি মিথ্যা বলছো, মিথ্যা তোমার আপনার প্রচার। এ আপনার আবু সুফিয়ান তোমাকে মানব না। এ আদুল্লাহ, আল্লাহর আপনার দুশমন শুনে রেখে দে। এ আপনার বলে হ্যাঁ আবু সুফিয়ান, তোর কথা আপনার শোনা যাবে না, আল্লাহ তোকে পৃথিবীর জমিনে তোর পরীক্ষা নিবে, শুনে রেখে দে। এ আবু সুফিয়ান ভালো করে শোন, আমরা নবীর গোলাম, আমরা পৃথিবীতে বেঁচে আছি। সঙ্গে সঙ্গে ডাক দিয়ে আবু সুফিয়ান বলল, আপনার আবু সুফিয়ান বলল, শোনো এ আপনার ওমর, আজ তোমরা পরাজয় বরণ করেছো, আমাদের বিজয় হয়েছে। আপনার ডাক দিয়ে বলল, শোনো, আমরা আপনার কসম করে বলছি, আলা হাবল, হাবলের জয় হয়ে গেছে। সঙ্গে সঙ্গে আপনার বলা হয়েছে, আল্লাহর নবীর দিকে ইশারা করা হলো। নবী আমার ডাক দিয়ে বলে কলা, আমার নবী বললে সাহাবীরা এবার তোমরা আপনার বলা হয়েছে, আপনার সঙ্গে সঙ্গে তোমরা ওই অবস্থায় আপনার আজিব তার উত্তর দাও। জোরে বল সুবহানাল্লাহ। এতক্ষণ নবী বললেন এ সাহাবীরা উত্তর দিও না। আরে আবার বলেছে এখন হাবলের জয় হয়েছে, হাবল আমাদের জয়লাভ করেছে, জমনি বলে দিয়েছে। আল্লাহর নবী বললেন আজিবুহু, তার কথার উত্তর দিব, তার কথার উত্তর দাও। আপনার সাহাবীরা বলল কলু ইয়া রাসূলুল্লাহ মা নাকুলু, আমরা কি উত্তর দেব? আপনার সঙ্গে সঙ্গে কলা, আমার নবী বললেন এ আমার সাহাবীরা কুলু, তোমরা বলো আপনার আল্লাহু আলা ওয়া আজাল্লাহ। আল্লাহর নবী বললেন সাহাবীরা আজ বলো আমার আল্লাহ সবচাইতে বড় এবং আল্লাহ হলো মহান। যেটা কর্ণাটকের মাটিতে দাঁড়িয়ে মুসলমান মুস্কানকে বলেছিল, বল তুই আপনার জয় শ্রীরাম, আপনার মুসলমানের বাচ্চা আল্লাহর নবীর সুন্নাত আদায় করে বলেছিল একই বাক্য আল্লাহু আকবার। জোরে বলুন। নবী আমার কি শিক্ষা দিলেন? নবী বললেন সাহাবীরা, ওরা যখন বলল আলা হাবুল, তখন তোমরা বলো কি আল্লাহু আলা ওয়া আজাল্লাহ, আল্লাহ সবচাইতে বড় এবং আল্লাহ মহান। ওটাই হলো আল্লাহু আকবার, মানে হলো আল্লাহ সবচাইতে বড়। আল্লাহ আকবার মানে কি? সবচাইতে বড়। নবী আমার বলছেন এটা বলো। যেমনি বলেছে কালা আবু সুফিয়ান, আবু সুফিয়ান বলছে শোনো এ আপনার মুসলমানরা, উমার তোমাকে লক্ষ্য করে বলছি, লানা লানাল উজ্জা, আমাদের উজ্জা আছে। লাভ আপনার হাবল, মানাত, উজ্জা, এগুলো হচ্ছে তাদের বড় বড় খোদা কাবা শরীফে ঢোকা। হাবল আপনার বলে হচ্ছে গেল। এখন আপনার আবু সুফিয়ান বলছে লানাল উজ্জা, আমাদের উজ্জা আছে। তখন নবীর দিকে তাকাচ্ছেন হযরত ওমর। পালা নবী বললেন আজিবুহু, তাকে উত্তর দাও। কালু সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ মা নাকুলু, আমরা কি বলবো? পালা নবী বললেন কুলু, তোমরা বলো। ইয়া রাসূলুল্লাহ কি বলবো? নবী আমার বললেন যখন ওরা ওই বলেছে তোমরা কি বলো? নবী আমার বললেন এ আমার সাহাবীরা তোমরা শুনে রেখো, আল্লাহু মাওলানা, আল্লাহ আমাদের অভিভাবক। জোরে বলুন।
এ সাহাবীরা বলো, আমাদের অভিভাবক আল্লাহ, এবং আপনার বলে আছে ওয়ালা মাওলা লাকুম, তাদের কোনো অভিভাবক নাই। আমাদের অভিভাবক কে? আল্লাহ। আমরা যদি আল্লাহর হই আর অসুবিধা আছে? নবী আমার বলেছে মান কানা লিল্লাহি, যে ব্যক্তি আল্লাহর হয়ে যায়, কানা আল্লাহু লাহু, আমার আল্লাহ তার হয়ে যায়, আর আমার আল্লাহ যার হয়ে যায়, ওয়া কুল্লা শাইইন ইয়ানফান্নাস, সমস্ত সৃষ্টি জগৎ তার হয়ে যায়। জোরে বলুন, কার হতে হবে? আল্লাহর। আমাদের অভিভাবক কে হবে? আল্লাহ। নবী বলছে বলো আমাদের অভিভাবক আল্লাহ। তাহলে আমরা কার উপর ডিপেন্ড করব? আল্লাহ বলছে মাইয়াত্তাক্কাল আল্লাহু ফাহুয়া হাসবুহু, যারা আল্লাহর উপর ডিপেন্ড করে আমি আল্লাহ যথেষ্ট। এখন মোল্লার পেছন ধরে যদি বলেন মোল্লা আপনি ছাড়া কেউ নাই, বাঁচাবে কে? যদি কেসে ফেসে যায়, ফ্যানসানি যদি কেস দেয় তাহলে তো বাঁচবো না। আপনি বলেন আমার আছে মাওলা, আমার আল্লাহ আছে। আল্লাহ হচ্ছে আমাদের মাওলা, না মানে মাওলা মানে প্রভু, মালিক, অভিভাবক, না মানে আমাদের। নবী আমার শিক্ষা দিয়েছে। বাপ আপনাদের কাছে হাদিস বলছিলাম, আর কোন ব্যক্তি না, এদিকে বন্ধ হয়ে গেল যে, এদিক চাইতে যে ওদিক বন্ধ, হ্যাঁ কেউ নাই। 1000 টাকা করে 10 জন চেয়েছিলাম, 4 জন মনে হয় হয়েছে। হ্যাঁ, এ মসজিদ তৈরি করতে হবে না? লাগবে? তার 6 জন দিতে পারবো না, একটু দোয়া করব। নাই কোনো ব্যক্তি 1000 টাকা করে, 1000 বেশি নাই, মাত্র 1000 টাকা। উহুদের যুদ্ধের প্রেক্ষাপট চলছে, এখনো যুদ্ধ হয়নি, যুদ্ধের শুধু প্রেক্ষাপটটা বললাম। ইনশাল্লাহ যতদূর পারবো আপনাদেরকে বলবো, শুধু হাদিস তুলে যদি বলি আপনার অনেক সময়ের দরকার। শুধু আপনাদের কাছে এই যুদ্ধের প্রেক্ষাপট একটু বুখারী থেকে হাদিসটা কয়েকটি আপনার বলে আছে, হ্যাঁ আপনার কোটিশন ব্যবহার করলাম। তবে 1000 টাকা করে আর 6 জনের কাছে নিয়ে দোয়া করে একটু ইনশাল্লাহ সামনের দিকে বাড়বো। কি নাম? সাজ্জাদ। আপনার বাবা জীবন আপনার কোথায় ছিল? 1000 টাকা দিল, তাহলে কত হলো? 5টা হলো। 4 আর 1 5, 5 পাঞ্জাতনের সেলাই। 6 নম্বরে কে আছে? একটু তাড়াতাড়ি আসতে হবে, আমি দেখতে চাই মহব্বতে। কি নাম? তহির উদ্দিন শেখ। আসো, আপনার বলা হয়েছে খুব সুন্দর নাম, তিনি দিয়েছে 1000, তাহলে হলো 6টা। 1000 করে যা কম করে চেয়েছি, 7 জন হলো 1000 টাকা করে। একটু তাড়াতাড়ি আসতে হবে, চট জলদি। আর একজন আপনার বাবা জীবন 1000 টাকা। আকবর শেখ, আপনার ভালো নাম, 1000 টাকা। আল্লাহ তোমার ঘরে দান করেছে, আল্লাহ দান কবুল করে নিন, হায়াত দারাজ করে দিন।
আর একটা বাচ্চা মেয়ে ফারিয়া সুলতানা 1000 টাকা দান করেছে, আল্লাহ তারও দান কবুল করুন। আল্লাহ মা বোনরাও দিচ্ছে, মায়েদের আল্লাহ দান কবুল করুন, আল্লাহ মায়েদের ইজ্জত বাড়িয়ে দিন। আজ বর্তমানে আমরা আপনার অনেক জায়গায় লাঞ্ছিত হচ্ছি, এক আল্লাহর উপর ডিপেন্ড করেন ইনশাল্লাহ। এই আপনার উহুদের যুদ্ধ থেকে শিক্ষা অনেক কিছু আছে যে কিভাবে আপনি চলবেন, কি বাক্য বলবেন, কোন কথা বলতে হবে, নবী আমার সব শিক্ষা দিয়েছে। উহুদের যুদ্ধের প্রেক্ষাপট তৈরি করছে, নবী বলছে এটা এটা বলো, আমরা নবী কাছে। মাওলানা হোসাইন হাসান, মাওলানা হাসান 500 টাকা দান করেছেন, আল্লাহ পাক তিনারও দান কবুল করুক, জোরমন আল্লাহ আমিন। তাহলে 7 জন মনে হয় হলো 1000 টাকা করে। আমি চেয়েছি আমার ভাইজান বাপজান আপনারা সবাই তো আমার পরিচিত নাকি? আমরা তো আপনাদের পরিচিত বক্তা, আমরা এই গ্রামে কয়েকবার এসেছি, মিলাদেও আসি, চল্লিশাতেও আসি, চাহারমে আসি, মানে একবারে ডাল বরাবর, অসুবিধা নাই, যখন চান ইচ্ছা করলে হবে, পেয়ে যান, বেশিরভাগই পান। তো আমিনুদ্দিন ভাইকে পাওয়া যায় না সব দিন, ওর বক্তব্য বেশি শুনতে হবে, এর জন্য আপনারা তো একবারে খুব চিন্তা ভাবনা নিয়ে বসে আছে না। আঙ্গুরা বিবি 100 টাকা, আল্লাহ দান কবুল করে, জোরমান আল্লাহ আমিন। তবে মায়েদের কাছে আচ্ছা পুনর্নির্মাণ হবে মসজিদ, সিমেন্ট টিমেন্ট আছে নাকি? প্লাস্টার বাকি আছে, তো 10টা মায়ের কাছে পাঠান না, 10টা সিমেন্টের বস্তা দিবেন মা, একখানা করে, 10 জন মা একখানা করে সিমেন্টের বস্তা, 10 জন মায়ের কাছে হাতটা বাড়াবো, বেশি লাই একটা করে সিমেন্ট, 10 জন মা আপনারা বেশি লাই একটি করে সিমেন্ট এই আপনার মসজিদে দিবেন, একটা করে সিমেন্টের বস্তা 300 350 টাকা। যখন ছেলেরা কাজ করবে, কমিটিরা কাজ করবে, আপনার মসজিদ কর্তৃপক্ষ কাজ করবে, তখন আপনাদের কাছে চাহাবে, আপনারা দিবেন। আমি মায়েদের কাছে বেশি লাই মাত্র একখানা করে সিমেন্টের বস্তা আপনার চাইবো, দিবেন আল্লাহর ঘর মসজিদের জন্য। আর 7 জন হয়েছে 1000 করে, আর 3 জন নিব, একটু দোয়া করব। আমার বাপজান ভাইজান আপনারা এসেছেন এই আপনার সুন্দর মৌসুমে, সুন্দর আপনার পরিবেশে, আপনাদের একটা সিমেন্টের বস্তা আতিক ফাইসাল আর আসাদ রাসুল, আসাদ রাসুল আর আতিক ফাইসাল। দাগ খতিয়ানটা ভালো করে বলে দিতে হবে। গোলাম মুর্তজা সাহেব উনি 1000 টাকা দান করেছেন, আল্লাহ পাক তিনার দান কবুল করুন, জোরে আল্লাহুম্মা আমিন।
আর এখান থেকে দুখানা বস্তা হয়েছে সিমেন্টের, প্লাস্টার বাকি আছে। যদি কোনো ব্যক্তি থাকেন 100 বালি দিতে পারেন, আপনার বালিটা মসজিদের সঙ্গে লেগে যাবে, কিয়ামত পর্যন্ত আপনি নেকি পথে থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিনের ঘর এই মসজিদ আপনার সৌভাগ্য তারই হয় যাকে আল্লাহ কবুল করে নেয়। এর জন্য বলবো বাপ, আপনাদের কাছে বেশি লাই, আপনার একখান দুখান পাঁচখান করে সিমেন্ট, আপনার কেউ হয়তো আপনার এক গাড়ি বালি আপনার দান করবেন, আর মায়েদের কাছে 10খানা সিমেন্ট। হ্যাঁ, মৌলানা সাহেবের নামটা লিখে রাখেন। একখানা করে সিমেন্টের বস্তা 10টা মা। মায়েদের কাছে কোন কমিটির লোক আছে? কমিটির লোক আছে? কমিটির লোকেদের খাতা দেন, মারা লিখবে। কিন্তু 7 জন হয়েছে 1000 করে। হ্যাঁ, আর বিদেশি মেহমান যারা আছেন আপনাদের জন্য আহারের ব্যবস্থা এই জালসা কমিটির যারা সদস্য আছেন তেনারা করেছেন। ওক্তিয়া মসজিদে নাকি? ওক্তিয়া মসজিদের চাতালে হোক বা বাইরে হোক সেখানে করেছে। আপনারা যাবেন, যদি মসজিদের ভিতরে হয় নিয়াত করিয়া যাবেন এতে কাপে, বুঝতে পেরেছেন? যদি ভিতরে খাবাই এতে কাপের নিয়াত করে খাবেন, কারণ মসজিদে খাওয়া যায় না। এই যে হাড়িওয়ালা, তবলাওয়ালা, কলসিওয়ালা যারা আছে এদের লাগে না, পেঁয়াজ, রসুন, মরিচ, আদা যা আছে একবার হাইসাল ঘর বানিয়ে দিল মসজিদকে, বুঝতে পেরেছেন? এর জন্য মসজিদ হলো ইবাদতের জায়গা। মাসাদ আপনার বলা হচ্ছে সাজাদা ইয়াসজিদু মসজিদান, মসজিদান মানে হচ্ছে সেজদা করার জায়গা। এর জন্য ওখানে সেজদা করতে হবে, ওখানে পেঁয়াজ বিনানো যাবে না, রসুন লিখানো যাবে না, ওখানে হাঁড়ি কলসি নিয়ে ঢুকা যাবে না। যারা খাবেন ঢুকতে গেলে নিয়াত করবেন এতে কাপে, খেয়ে আবার বেরিয়ে যাবেন, বুঝতে পেরেছেন? তো যাই হোক, ওখানে আপনাদের জন্য ব্যবস্থা করা হয়েছে। আল্লাহর বান্দাবান্দি 1000 করে 7 জন হয়েছে, আর 3 জন নাই। আচ্ছা, আমার তারাকপুরের যুবক ভাই গেলা কই? হ্যাঁ, তোমাদের যুবক কমিটি গেলা কই? আমাকে দিবে না, ওই হুজুরকে দিবে। ওর জন্য ওরা চিন্তা ভাবনা করেছে, হুজুর আপনাকে দিলে হবে, ওকে দিব। মানে যার সাথে যার ভাব হাসলে কত লাভ। হ্যাঁ, 1000 করে 3 জন দেন, 1000 করে বেশি না। 1000 করে বেশি নাই, তিনজন 1000 টাকা করে তিনজন দেন, দোয়া করে হাদিস শুরু করবো। মাত্র 1000 করে আছে। 1000 টাকা করে কেউ দেওয়ার নাই, কোন আল্লাহর বান্দাবান্দি নাই, 1000 টাকা দিতে পারবো না। আর তিনজন হবে না, 10 খান বস্তা চেয়েছিলাম সিমেন্টের। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন মুহাম্মদ হরদম জাবাসন কালো পাক নামে মুহাম্মদ হরদম জাবান সফিয়ানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, সাহাবারা, এ সাহাবারা, আল্লাহর রাস্তায় যারা শহীদ হয়ে যায়, নারে তাকবীর, জোরে বলেন নারে তাকবীর, একটু উঠে দাঁড়ান, নারে তাকবীর, নারে সালাত, মাসলাক আলা হযরত উলামায়ে আহলে সুন্নাত, উলামায়ে আহলে সুন্নাত হযরত ওড়াহারি কা দামান, জোরে বলেন ওড়াহারি কা দামান, পীর কা দামান, সুন্নি মুসলমান। আলহামদুলিল্লাহ। তো আপনাদের কাছে বলছিলাম বাপ, একবারে কমিটি একবার ঠিক টাইম বেঁধে রেখেছে যে মৌলবি তোর টাইম হোক আর না হোক, হ্যাঁ একবার ঠিক টাইম একবার রেডি করে রেখেছে। তো যাই হোক, ওয়ালাইকুম আসসালাম। হাদিস বলছিলাম, হাদিস বলছিলাম, বসে যান, যে 6টা পুরস্কার নবী ঘোষণা করেছে। কটা কটা পুরস্কার? 6টা। এক নাম্বার কি বলেছিলাম মনে আছে? নবী আমার বললেন, সাহাবীরা, লিশাহিদি ইনদাল্লাহি সিত্তু খিসালিন, শহীদ ব্যক্তির জন্য আল্লাহর নিকটে 6টি পুরস্কার। এই 6টার মধ্যে এক নাম্বার ইগফারুলাহু, তাকে ক্ষমা করে দেওয়া হবে। ফি আউয়ালি, প্রথমে, দাফআতিন, এক কাতরা রক্ত জমিনে পড়ার আগে, জোরে বলুন, জমিনে পড়বে তার আগেই তাকে মাফ করে দেওয়া হবে। এই টুকরোটা বলেছিলাম। দ্বিতীয় নাম্বার বললেন সাহাবীরা, যারা আল্লাহর রাস্তায় শাহাদাত বরণ করবে, শহীদ যারা হয়ে যাবে, মহান রাব্বুল আলামিন তাদের জন্য কি করেছে? বিশ্বনবী আমার ডাক দিয়ে বলেন, সাহাবারা শুনে রেখে দাও, ওয়া ইউরিয়া আদাহু মিনাল জান্নাহ, আল্লাহ তাদের ঠিকানা জান্নাতে বানিয়ে দেয়। জোরে বল সুবহানাল্লাহ। আল্লাহ রাস্তায় শহীদ হলো, ঠিকানা কোথায় হলো? জান্নাতের ভিতরে ঠিকানা হয়ে গেল। 3 নাম্বার নবী বলে, ইয়া আমার সাহাবারা, আল্লাহ রাস্তাতে যারা শহীদ হয়ে যায় তাদের জন্য ওয়া ইউজারু, আল্লাহ করে দেয় মিন আযাবিল কবর, কবরের আযাব আল্লাহ মাফ করে দেয়। জোরে বলবেন। আচ্ছা, হাদিস বলার পরে একবার সুবহানাল্লাহ বলা হয়েছে না? হাদিস শোনার পরে যদি সুবহানাল্লাহ না বের হয়, তা আপনাদেরকে কি আমি জোর করে বের করে নেব? এ কি রাস্তার চাঁদা দিবি না মানে? হ্যাঁ, রাস্তার চাঁদা মোহাব্বতের ব্যাপার। তো যাই হোক, 3 নাম্বার নবী আমার কি বললেন? কবরের আযাব মাফ করা হবে। ভাই সাহেব চলে এসেছে, আমি আর হাদিস বলছি না, শেষ করে দিই, শুনেলেন। 3 নাম্বার বললাম। 4 নাম্বারটা হলো যে ওই ব্যক্তির সম্মান আল্লাহ এত বৃদ্ধি করবে, এত বৃদ্ধি করবে। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন, হে আমার সাহাবারা, তার কবরের আযাব মাফ করা হবে এবং তাদের জন্য আল্লাহ হাসরের ময়দানে জান্নাতের ভিতরে যখন তাকে দিবে, ইয়াকুত পাথরের তার মাথাতে একটা পাগড়ি পরানো হবে। জোরে বল সুবহানাল্লাহ। কে শহীদ যিনি হবে, ইয়াকুত পাথর দিয়ে পাগড়ি করে দেওয়া হবে। ওই ব্যক্তি যিনি শহীদ হবে, তার আপনার নিকটে স্ত্রী সহ খাদিমা হিসাবে 70 জন হুরি থাকবে, যাদের বড় বড় চোখ, হাদিসে এসেছে আপনার হুরিল আইন, বড় বড় চক্ষু বিশিষ্ট হুর থাকবে। আর ওই ব্যক্তিকে আল্লাহ এত পাওয়ার দেবে 6 নম্বরে নবী আমার বলছে, তার নিকটস্থ আল্লাহর বান্দা বান্দি 70 জনকে বিনা হিসাবে সাফাত করে জান্নাতে নিয়ে যাবে ইনশাল্লাহ। আবার যদি কোনোদিন হয় হাদিস হবে, হাদিস থেকে গেল, আবার ইনশাল্লাহ আলোচনা হবে। দুটো টপিক আগেই বলেছি, দুটো বলতে গেলে কোনটা ছুটবে আর কোনটা হবে সম্ভব নাই, একটাই হলে হয়তো কিছুটা বলা যেত। হায়াত বাকি, মোলাকাত বাকি, ভাষাগতভাবে ভুল ত্রুটি ক্ষমা প্রার্থী। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহুম্মা আমিন।
اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আয় আল্লাহ পাক, প্রায় 2 ঘন্টা যাবত আলোচনা করলাম হাদিস ও কোরআন নিয়ে। আয় আল্লাহ, বলতে গিয়ে যদি ভুল ত্রুটি হয় আপনারা শিব কৃপায় ক্ষমা করে দিয়ে এর যা সব হয়ে থাকে সর্বাক্রাম বিশ্ব মানবতার মুক্তির কান্ডারি হুজুর পূর্ণ হযরত রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র রওজা মুবারকে পৌঁছে দিন। আল্লাহ নবীর সাদকায়ে তুফাইলে নবীর সাহাবী তাবে তাবিন বুজুর্গানে দিন আইয়ামে মুস্তাহিদিন ওলি আউলিয়ার দরবারে পৌঁছে দিন। বিশেষ করে আল্লাহ পাক পৃথিবীর জমিনে উড়াহাট থেকে শুরু করে আপনার দিল্লি এবং খুলনা থেকে শুরু করে আপনার পৃথিবীর জমিনে মুজাদ্দিদি তরিকায় এবং কাদরিয়া নকশবন্দিয়া বিভিন্ন সিলসিলার যারা মাশায়েখগণ পৃথিবীর জমিন থেকে বিদায় নিয়েছে, আল্লাহ তাদের প্রত্যেকের আরওয়াহ পাকে সব পৌঁছে দিন। আল্লাহ পাক পৃথিবীর জমিনে যত মমিন মমিনা চিরদিনের জন্য পার্শ্ববর্তী আপনার জমিনে ঘুমিয়ে রয়েছে, আল্লাহ তাদের সকলের কবরের সবটুকু পৌঁছে দিন। বিশেষ করে তারাকপুর এলাকাবাসী, গ্রামবাসী, পাড়া প্রতিবেশী, ভাই বোন, আত্মীয় স্বজনকে যারা কবরস্থ করে জনম জনম ঘুমিয়ে দিয়ে চলে এসেছি, আল্লাহ তাদের সকলের কবরে রাজা মাফ করে দিন। আল্লাহ পাক পৃথিবীর জমিনে আমার বান্দা আপনার বলা হয় আল্লাহ আপনার বান্দা বান্দিরা আমার ভাইরা যারা পৃথিবীতে আপনার এত টাকা পয়সা খরচ করে শ্রম দিয়ে জায়গা দিয়ে আল্লাহ কথা দিয়ে সময় দিয়ে ইন্তজামের সাহায্য সহযোগিতার হাত বাড়িয়েছে, আল্লাহ কিয়ামতের দিন হাসরের ময়দানে সকলকে নবীজির সাফায়াত আল্লাহ নসিবে জোটাবেন। আল্লাহ পৃথিবীর জমিনে মুসলমানরা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে লাঞ্ছিত, পদদলিত, অবহেলিত, আল্লাহ মুসলমানদের ইজ্জতের সঙ্গে চলার তৌফিক দান করুন। জালিম অত্যাচার সরকারের হাত থেকে মুসলমানদেরকে আল্লাহ নিষ্কৃতি দান করুন। আল্লাহ মুসলমানদের পদোন্নতি করুন। মুসলমানদেরকে আল্লাহ পৃথিবীতে বীর মুজাহিদের মতো আল্লাহ নবীর সৈনিক হিসাবে মুসলমানদেরকে আল্লাহ বিজয় পতাকা দিয়ে মুসলমানদেরকে মুখে আল্লাহ হাসি ফোটান। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন সুম্মা আমিন। বাহাক্কা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। আসসালামু আলাইকুম।